একশো তেত্রিশটা হল নিয়ে এটা সর্ববৃহৎ রিলিজ রিসেন্ট টাইমের মধ্যে। আপনারাও জানেন, আমার আপনাদের কাছেও ইনফরমেশন যে আমাদের মাল্টিপ্লেক্সগুলোর সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমরা একটা ন্যায্যতার জায়গায় এসেছি এবং আমার মনে হয় যে অনেক producer ই ইন্টারেস্টেড হবে সিনেমা বানাতে। সেই একইভাবে সিঙ্গেল স্ক্রিনগুলোর যে প্রদর্শকরা আছেন তাদেরকেও ধন্যবাদ, মাল্টিপ্লেক্সের প্রদর্শক যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। তারা আমাদেরকে এক্সট্রিমলি কোঅপারেট করেছে এবার, যে কারণে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেকদিন পরে প্রডিউসার্স এবং এক্সিবিটরদের একটা একটা জায়গায় একটা পয়েন্টে আমরা এসে আজকে সিনেমা রিলিজ করতে পেরেছি, যেটা সুফল কিন্তু শুধু যে প্রডিউসাররা পাবে তা না, সেটা প্রদর্শকরাও পাবে। কারণ একই সঙ্গে যখন এটা দুই পক্ষই লাভবান হয় তখনই তো আসলে একটা বিজনেস মডেল তৈরি হয় এবং নতুন নতুন সিনেমা আসার পরিবেশটা তৈরি হয়। আর রাফি যেটা বললো, সিঙ্গেল স্ক্রিনগুলা তখন অনেক ক্যামেরা ছিল না, আমি আরেকবার একটু মেনশন করতে চাই। প্রত্যেকবারই যেটা হয় যে অপোজিশন হলগুলো কিছু আমাদেরকে ছেড়ে দিতে হয়। এইবার আসলে পজিশন অপোজিশন যারাই এসছে তাদের এক কথা, তান্ডব ছাড়া আমরা কোনো কিছুই চালাতে চাই না। তারপরে আমাদের চার পাঁচটা হল ছাড়তে হয়েছে। প্রায় একশো চল্লিশটা হলের মধ্যে একশো তেত্রিশটাই আমরা, এবং প্রত্যেকটা জায়গায় আমি এক্সাম্পল দিই, গাজীপুরে চারটা স্টেশন, চারটা স্টেশনেই তান্ডব চলছে। খুলনাতে সবচেয়ে বড় দুটা স্টেশন আপনার শঙ্খ লিবার্টি, সেখানে চলছে। আপনার বগুড়াতে মমইনে, বগুড়ার মধুবনে যদি চলে তাহলে কিন্তু সোনিয়াতে চলে না, এখন তান্ডব মধুবনে চলছে, সোনিয়াতে চলছে। আপনি সিং এবং অন্যান্য জায়গায় যেখানে অপোজিশন নেই সেগুলোতে তো অফকোর্স কোনো একটাও বাদ নেই। এবং সেনা সাভার সবচাইতে বড় সাভারের আপনারা জানেন, সেখানে যদি সিনেমা চলে তাহলে কিন্তু সাভারের চন্দ্রিমাতে চলে না, চন্দ্রিমাতেও চলছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে গতকালকে কোরবানি ঈদের প্রথম শো ছিল সকাল সাড়ে নয়টায়, সেটাও হাউসফুল ছিল। তো এটা একটা ট্রিমেন্ডাস রেসপন্স এবার আমাদের। আমার কাছে মনে হয় যে গত কয়েক মাস ধরে যে আমাদের পরিশ্রম সবার, সেটা সার্থক হতে যাচ্ছে আর কি।